জগার ভয়টা সত্যি হয়ে গেল। সরকারের লোক এসে হাতে নোটিশ দিয়ে গেল, 15 দিনের মধ্যে খালি করতে হবে জগার দোকানের জায়গা, রাস্তা বাড়ানো হবে। জগা চোখে জল নিয়ে পুলিশটার পা ধরে বলল, বাবু, না খেতে পেয়ে মরে যাব, এই দোকানটুকু ছাড়া আমার যে আর কিচ্ছু নেই। পুলিশটা বিব্রত হয়ে বলল, আমার এখানে কিছু করার নেই রে, ওপর মহলের আদেশ, দোকানে মালপত্র যা আছে গুছিয়ে নে, না হলে ওগুলো সব যাবে। মাঝবয়সী জগা দরদর করে ঘামতে লাগলো। এরপর কি করে রোজগার করবে ও? ছেলেটা যে অনেক ছোট, মেয়েটাকেও বিয়ে দিতে হবে। আর এই খোড়া পা নিয়ে যে মুটে বা মজুরের কাজ করবে তার উপায়ও নেই। বস্তির অস্বাস্থ্যকর পরিবেশে থেকে পরিবারটাকে উঠিয়ে ভাড়া বাড়িতে উঠেছিল জগা। ছেলে মেয়ে দুটো লেখাপড়া করছে, এখন ভাড়া না দিতে পারলে মাথা গোঁজার জায়গাটুকুও থাকবে না। বাবা হয়ে যদি বাচ্চাদের মুখে দুবেলা দুমুঠো খেতে দিতে না পারে, তাহলে কেমন বাবা সে? এতদিনে রাস্তার পাশে ঘুগনি দোকান চালিয়ে জগা যা রোজগার করেছে তা দিয়ে পরিবারকে ভালো রেখেছে। মেয়েটা বিএ পাশ করে এমএ পড়ছে, ছেলেটার ক্লাস 9। জগার ছেলে খুব ভালো ক্রিকেট খেলে, তাই জগা ছেলের স্বপ্ন পূরণের জন্য একটা ক্রিকেট একাডেমিতে ভর্তি করিয়ে দিয়েছে। এত কিছু করতে গিয়ে জগা সঞ্চয় করতে পারেনি। আশা করেছিল ছেলে বড় হলে একটু একটু করে সব হবে, কিন্তু এখন যা পরিস্থিতি, জগা ভেবে পেল না কিভাবে বাঁচাবে তার পরিবারকে। জগা ঘুগনির হাঁড়ি মাথায় নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলল। টোটোওয়ালা হারু বলল, কি গো জগাদা, আজ টোটোতে যাবে না? এই গরমে এতটা পথ কিভাবে যাবে? জগা মনে মনে হিসেব করল, 15 টাকা তো বাঁচবে। বিড়বিড় করে বলল, এইটুকু রাস্তা হেঁটে চলে যাব। হারু অবাক হয়ে জগার মুখের দিকে তাকিয়ে বলল, এটুকু রাস্তা? বলে পাশ কাটিয়ে চলে গেল। ঘামে জগার জামাটা ভিজে গেছে, বুকটায় চিনচিন করে ব্যথা করছে, মাথা ঘুরতে শুরু করেছে। হঠাৎ জগার ছোট ফোনটা বেজে উঠল। অপর প্রান্ত থেকে শোনা গেল জগার বউয়ের গলা। বলল, ছেলেটা দুদিন ধরে জ্বর, কিছু খেতে পারছে না, সিঙারা খাবে বলছে, নিয়ে এসো আর একটু ফল। জগার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, শুধু বলল, আচ্ছা। জগা নিজের ক্লান্ত শরীরটাকে টেনে নিয়ে চলল বাড়ির দিকে। বাড়িতে এসেই বউয়ের হাতে সিঙারা আর ফলগুলো ধরিয়ে দিয়ে ধপ করে মাটিতে বসে পড়ল জগা। বউ উদ্বিগ্ন গলায় বলে উঠল, কি হয়েছে, শরীর খারাপ লাগছে? জগা দু হাতে মুখ ঢেকে বলল, সব শেষ হয়ে গেল গো।
পরের দিন সকালে উঠে জগা দেখল তার বাড়ির রোজকার চিত্র বদলে গেছে। বউ সকাল সকাল বাজার যাওয়ার জন্য তাড়া দিচ্ছে না। ছেলেটা এটা খাবো না ওটা খাবো না বলে বায়না করছে না। বৃদ্ধ বাবার সপ্তাহের ওষুধ শেষ হয়ে গেছে, তাও সে মুখ ফুটে কিছু বলল না। মেয়েটা দেরাজ থেকে সার্টিফিকেট বের করে ফাইলে নিয়ে ব্যাগ কাঁধে বেরিয়ে পড়ল। জগার ভীষণ অসহায় লাগছে। একটা রাতের ব্যবধানে সব কিছু কেমন বদলে গেছে। যে ছেলে মাছ খাওয়ার জন্য বায়না করে, সে ছেলে আজ পুঁইশাকের চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে স্কুল চলে গেল। জগা রোজ ছেলেকে স্কুলে যাওয়ার জন্য টোটো ভাড়া দিত, ছেলেটা আজ হেঁটেই বেরিয়ে গেল। জগার বউ মৃদুকণ্ঠে বলল, ভাত বেড়েছে, খেতে এসো। 15টা দিন কেটে গেছে, জগা একটা রাতও ঘুমায়নি। আজ সেই সমস্ত দোকান ভেঙে গুঁড়িয়ে দেবে। জগা দূরে দাঁড়িয়ে দেখল ওর চোখের সামনে ওর ছোট্ট দোকানটা মাটিতে মিশে গেল। চোখের জল ফেলা ছাড়া জগার কিচ্ছু করতে পারল না। চারিদিকে দোকানদারের মধ্যে হাহাকার পড়ে গেছে, সবার চোখে মুখে দুশ্চিন্তা। গত 7 দিন জগার পরিবার সেদ্ধ ভাত খেয়েছে। ছেলেটার ক্রিকেট কোচিং যাওয়া কদিন পর থেকে বন্ধ হয়ে যাবে। জগার বাবার ওষুধগুলো কিনতে গিয়ে বারবার হিসেব করেছে আর কতদিন কিনতে পারবে সে। আজ জগা বাড়ি ফিরে শুয়ে পড়ল, জ্বর জ্বর আসছে ওর। না, কাউকে বলা যাবে না। এই পরিস্থিতিতে যদি ও নিজের জন্য খরচ করে তাহলে কিভাবে চলবে? জগা মনে মনে বলল, চোখের সামনে দারিদ্রতা আমার পরিবারকে গ্রাস করার আগে মরে যাওয়াই ভালো। পরের দিন সকালে উঠে জগা দেখল সারা শরীরে ব্যথা। মনে পড়ে গেল আজ এপ্রিলের 13 তারিখ, জগার জন্মদিন। প্রতি বছর ছেলে মেয়ে কেক আনে, বউ ভালো মন্দ রান্না করে। সবাই ভুলে গেছে বোধ হয়, আর মনে থাকলেও তো কিছু করার নেই। জগার বউ বারবার বলছে বাড়ি বাড়ি কাজ করবে সে, কিন্তু জগার বউ ঝিয়ের কাজ করবে জগা এটা কিছুতেই মেনে নিতে পারছে না। বিকেল বয়ে সন্ধ্যা হয়ে গেল। ছেলেটা পাশের গলির ছেলেদের সাথে ক্রিকেট খেলছে। জগার বউ আর মেয়ে কোথায় বেরিয়েছে। জগার বাবা চা দোকানে গিয়ে বসেছে। জগা মনে মনে ভাবল, কতদিন বাবার হাতে টাকা দেয়নি, বুড়ো মানুষটা যে এক কাপ চাও কিনে খেতে পারবে না। জগা চলন্ত ফ্যানটার দিকে এক দৃষ্টি তাকালো, তারপর চোখ গেল বউয়ের ছেড়ে যাওয়া শাড়িটার দিকে। না, জগা ঠিক করে নিয়েছে কাপুরুষের মতো পালিয়ে যাবে এ দুনিয়া ছেড়ে।
ছেলে মেয়ে দুটোর মুখ ভেসে উঠল চোখের সামনে। বউয়ের কথাগুলো কানে বেজে উঠল, চিন্তা করো না, আমি তো আছি। মনে পড়ে গেল নিজের ছোটবেলার বস্তিবাসী জীবনের কথা। কত কষ্ট করে জগার বাপ মা মানুষ করেছে ওকে, অথচ সেই বুড়ো বাবার ভালো রাখার সামর্থ্য নেই জগার। আর নয়, দাঁড়িয়ে উঠল জগা। হঠাৎ দরজার ওপার থেকে শোনা গেল ছেলে মেয়ের গলা, বাবা, ও বাবা, দরজা খোলো। টলতে থাকা পায়ে জগা দরজা খুলতে ছেলে মেয়ে এসে জড়িয়ে ধরল ওকে। বলল, শুভ জন্মদিন বাবা। জগা দেখল বউয়ের হাতে কেক, বুড়ো বাবা এক গোছা রজনীগন্ধা হাতে ফোকলা দাঁতে হাসছে। জগা অবাক হয়ে বলল, কি করে হলো সব? মেয়ে বলল, আগে কেকটা কাটো বাবা, তারপর সব বলবো। আর মুরগির মাংস এনেছি, রাতে মা ঝাল ঝাল করে রান্না করবে, তোমার জ্বর মুখে পুরো জমে যাবে, তারপর ওষুধ খাবে। কেক কাটার পর জগা বলল, এতগুলো টাকা কোথায় পেলি মা? মেয়ে জবা বলল, একটা চাকরি পেয়েছি বাবা, পরশু থেকে জয়েনিং। এগুলো সব আমার টিউশনি পড়িয়ে জমানো টাকায় কেনা। দাদুর সব ওষুধও কিনে এনেছি। অনেক কষ্ট করেছো বাবা, এবার তুমি বিশ্রাম নেবে। ভাইয়ের লেখাপড়া, ক্রিকেট কোচিং সব কিছুর দায়িত্ব আমার। আগে আমি তোমায় দোকানে সাহায্য করতাম আর লেখাপড়া করতাম, এবার চাকরি করতে করতে লেখাপড়া চালিয়ে যাব। জগা বলল, তুই খাটবি আর আমি বাবা হয়ে বসে থাকবো? জবা বলল, আমি জানতাম তুমি এমনটাই বলবে। শোনো, এই ব্যানার আর এই লিফলেট, এই লিফলেটগুলোতে ছাপা আছে আমাদের হোম ডেলিভারির ব্যবসার ব্যাপারে। এটা ভাইয়ের প্ল্যান, যা অর্ডার আসবে তুমি আর মা বাড়িতে রান্না করে টোটো করে বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসবে। তোমরা দুজনেই তো খুব ভালো রান্না করো। আমি হারু কাকাকে বলে রেখেছি, ফোন করলে টোটো নিয়ে চলে আসবে। আর শোনো বাবা, এ ব্যবসায় যা লাভ হবে পুরোটা সঞ্চয় করবে, যাতে ভবিষ্যতে এরকম পরিস্থিতিতে পড়তে না হয়। বাকিটা আমি সামলে নেব। জগার বুক থেকে যেন পাথর নামলো। বলল, আমার গর্ব হচ্ছে তোদের মতো ছেলে মেয়ের জন্য, যারা এত কঠিন পরিস্থিতিতে বাবাকে হেরে যেতে দেয়নি। ছেলে আশিস বলল, তুমি আমাদের জন্য কত পরিশ্রম করেছ আমরা জানি বাবা। জগা বুঝল, লড়াই না করে হার মেনে নেওয়া সত্যি বোকামি, যা ওর বাচ্চারা ওকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এখন জগার হোম ডেলিভারির ব্যবসা রমরমিয়ে চলছে। ওদের রান্নার গুণে নাম ছড়িয়ে পড়েছে। ছেলে রোজ সকালে পড়তে যায় আর মেয়ে অফিসে।
জগা আর ওর বউ গল্প করতে করতে ভোর ভোর উঠে রান্না চাপায়। জগার পরিবারে আবার ফিরে এসেছে আনন্দ। আমাদের বাবারা তাদের সর্বস্ব দিয়ে আগলে রাখে আমাদের, সবসময় আমাদের ভালো রাখার চেষ্টা করে। তাদের খারাপ সময়ে তাদের সাথে থেকে স্বস্তি দেওয়া আমাদের কর্তব্য। ভালো থাকুক সব বাবারা। ওরা তো নিজেদের কথা ভাবে না, সারা জীবন ভাবে সন্তান কিভাবে ভালো থাকবে।